নাগরিক কমিটি নামে যে একটি নতুন রাজনৈতিক দল আসছে বা এসেছে, আমি বা আমরা মনে করি যে আসলে তারা এসে গেছে আর কি সেই নামটি। এবং তাদের যিনি প্রতিনিধি Nasiruddin Patwary, তিনি বিভিন্ন টক শোতে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় কথা বলছেন। একটা বিষয় একেবারে এখন পরিষ্কার যে এই নাগরিক কমিটি কিন্তু আস্তে আস্তে BNP র সঙ্গে একটা প্রকাশ্যে দ্বন্দ্বে কিন্তু তারা জড়িয়ে গেছে এবং তারা কিন্তু এখন BNP কে যে কোনো কথা বলতে, BNP র বিরুদ্ধে যে কোনো কথা বলতে কিন্তু আর দ্বিধা করছে না। প্রথম দিকে একটু রাগঢাক ছিল, প্রথম দিকে তারা নানানভাবে বলেছিল যে এক স্বৈরাচারকে, এক ফ্যাসিস্টকে সরিয়ে আর এক ফ্যাসিস্টকে আনবো। তখন আমরা আসলে ধারণা করেছিলাম যে আর এক ফ্যাসিস্ট বলতে কি তারা BNP BNP কে বোঝাচ্ছে। বিষয়টা আসলে তেমনই, তারা আসলে BNP কেই বোঝাচ্ছে যে মানে এক ফ্যাসিস্টকে সরিয়ে আর এক ফ্যাসিস্টকে আনার কথা। এবং দ্বন্দ্বটা এখন এমন একটা জায়গায় চলে গেছে যে মোটামুটি কথায় কথায় BNP কে তারা দোষারোপ করতে কোনো রকম পিছপা হচ্ছে না। বিশেষ করে একটা টকশো আমরা দেখলাম মাঝে, যে সেখানে BNP র একজন নেতা Asaduzzaman ripon ছিলেন আর Nasiruddin Patwary যিনি নাগরিক কমিটির একজন প্রতিনিধি বা সমন তিনি প্রধান। এবং নাসিরুদ্দিন Nasiruddin Patwary কে একটা প্রশ্ন আসাদ Asaduzzaman ripon করেছিলেন যে আপনারা কারা? এর পরিপ্রেক্ষিতে উনি যেভাবে ক্ষিপ্ত হয়ে একেবারে আক্রমণ করে বলেছিলেন যে আমরা কারা মানে গিয়ে আপনারা তিন তারিখে ঘুমিয়েছিলেন, আপনারা এটা জানেন না ওইটা জানেন, নানান রকম কথা বলতে বলতে এমনকি তিনি এটাও বললেন যে আপনারা এতদিন আন্দোলন করে খালেদা জিয়াকে জেল থেকে বের করতে পারেননি, যেটা আমরা করেছি। মানে এইরকম এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণের পরেও আমরা দেখলাম যে Asaduzzaman ripon বেশ ঠান্ডা মাথায় হ্যাঁ তিনি উত্তর দিয়েছেন, অথবা তার এই সমস্ত কথার পরিপ্রেক্ষিতে BNP থেকে কিন্তু আমরা কোনো খারাপ প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাইনি। তার মানে যেটা বুঝলাম যে BNP ঠান্ডা মাথায় সবকিছু সবকিছু তারা ডিল করছে। কিন্তু এই যে নানান বিষয় নিয়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করার কথা বা BNP খুব বেশি জোর দেয়নি বা তারাই জোর দিয়েছে, তারা দোষারোপ করছে BNP কে, এখন Awami League কে নিষিদ্ধ করতে চাচ্ছে, BNP যদি একবার হ্যাঁ বলে তাহলে হয়ে যায়, বিষয়টা এমনই। এই তারপরে চুপ্পুর প্রেসিডেন্ট চুপ্পুর বিষয়ে তারা বলছে চুপ্পুকে অপসারণ করতে হবে, BNP যদি একবার বলতো যে হ্যাঁ করতে হবে তাহলে হয়ে যেত। কিন্তু একটা জিনিস পরিষ্কার যে হ্যাঁ তারা BNP র পরে যে ডিপেন্ড করছে অনেক কিছু, সেটি কিন্তু তারা পরোক্ষভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছেন। এবং এই সরকারকে তারা নানান সময় নানান রকম চাপ দিচ্ছেন বা যে ধরনের আবদার করছে সমন্বয়করা বা এই নাগরিক কমিটিরা, সরকার কিন্তু সেগুলি করছে, আমরা দেখেছি নানান সময় নানান সিদ্ধান্ত কিন্তু নিতে গিয়েও আবার সরকার পিছপা হয়েছে এদের প্রতিরোধ বা প্রতিবাদের কারণে। কিন্তু কিছু বড় বড় সিদ্ধান্ত, যেমন প্রেসিডেন্টকে সরানোর জন্য BNP এগিয়ে আসেনি, প্রেসিডেন্টকে সরানো যায়নি। তারপরে যেটি সবচেয়ে আলোচিত বড় বিষয় সেটি হচ্ছে যে Awami League কে নিষিদ্ধ করতে এবং রাজনীতি থেকে, ভোটের রাজনীতি থেকে তাদেরকে দূরে রাখতে হবে, তাদেরকে election এ আসতে দেওয়া যাবে না। এই জায়গায় কিন্তু BNP কিছু বলেনি, বরং BNP এটা বলেছে যে গণতন্ত্রের কথা, যে যদি কাউকে নিষিদ্ধ করতে হয় সে নিষিদ্ধ করবে জনগণ, আমরা নিষিদ্ধ করব না। কিন্তু এই জিনিসগুলো আসলে এই Nasiruddin Patwary বা নাগরিক কমিটি অথবা ছাত্র সমন্বয়কদের পছন্দ হয়নি বিধায় তারা কিন্তু একেবারে প্রকাশ্যে BNP র বিরুদ্ধে চলে গেছে। এমনকি এমন একটা জায়গায় তারা দল গঠন করার জন্য, দলকে শক্তিশালী করার জন্য সারা দেশে যে কাউন্সিলরদেরকে বাদ দেওয়া হয়েছে, বাদ দিয়ে সেখানে সরকারের একজন লোককে মানে তাদের জায়গায় প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এখন এই নাগরিক কমিটি এবং ছাত্র সমন্বয়করা বলছে যে নাগরিক কমিটিতে সেই সমস্ত কাউন্সিলরদেরকে আনার জন্যে। এটি খুবই আপত্তিকর কথা এবং BNP ও বলেছে যে না, এটি তো Awami League এরই লোকজন তারা ছিল। কিন্তু আসলে এই নাগরিক কমিটির বিষয়বস্তুটা একেবারে পরিষ্কার না যে তারা সাবেক কাউন্সিলরদেরকে কেন দলে টানতে চাচ্ছেন। মানে খুবই বিষয়টা গোলমেলের দিকে যাচ্ছে এবং রহস্যের মধ্যে দিয়ে যাচ্ছে যে তাহলে কি তারাও Awami League এর একটা অংশকে তারা প্রমোট করছে, নাকি আসলে মানে বিষয়টা তারাও কিন্তু ক্লিয়ার করতে পারছে না। তবে তারা যে একটি বড় রাজনৈতিক দল হিসেবে BNP র সামনে আসতে চাচ্ছে বা জাতিকে দেখাতে চাচ্ছে সেটি কিন্তু আমরা বুঝতে পারছি। মানে তারা হয়তো মনে করছে যে Awami League নেই, Awami League এর একটা অংশ জাতীয় এই এই নাগরিক কমিটিতে ঢুকে যাবে এবং BNP র বিকল্প হিসেবে তারা দাঁড়িয়ে যাবে। এবং তারা যেটা বলছে যে Awami League এর তাদের বিচারের আগে কোনো নির্বাচন নয়, তার মানে এর মধ্যে নির্বাচনটা অনেক প্রলম্বিত হবে, হয়তো তিন চার পাঁচ বছর দশ বছর তারা চাচ্ছে নির্বাচন না হোক, এর মধ্যে তারা সংগঠিত হয়ে যাবে, তারা BNP র বিকল্প হিসেবে Awami League এর মতো একটা রাজনৈতিক দল হিসেবে তারা নিজেরা দাঁড়িয়ে যাবে এবং তারপর তারা নির্বাচন করবে এবং সেই নির্বাচনে তারা ক্ষমতায় যাবে। তারা আসলে এমনটি ভাবছে। কিন্তু দেশের মানুষ বা সাধারণ মানুষ, রাজনৈতিক গণতান্ত্রিক যে রাজনৈতিক দলগুলো আছে তারা তো বলছে যে একটি রাজনৈতিক সরকার না আসলে দেশের অবস্থার কোনো পরিবর্তন হবে না। কিন্তু নাগরিক কমিটি কেন BNP র বিকল্প হিসেবে বা Awami League এর মতো একটি রাজনৈতিক দল হিসেবে অথবা BNP র মতো আরেকটি রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে মনে করছে, যদিও সেটি একেবারেই এখনো পর্যন্ত কোনো রকম প্রমাণিত না, তো তারা কেন এটি ভাবছে সেটি আমরা জানি না। তবে এই যে BNP র সঙ্গে তাদের যে প্রকাশ্য দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা কিন্তু তাদের জন্য যেমন ভালো হবে না, কেননা BNP একটি বড় রাজনৈতিক দল, Awami League ও একটি বড় রাজনৈতিক দল।
আর তারা যদি মনে করে যে তারা Awami League এর মতন বড় একটি রাজনৈতিক দল অথবা BNP র মতো একটি রাজনৈতিক দল, তাহলে তাদের জন্য ভুল হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মুহূর্তে একটি নির্বাচন দরকার, দ্রুত নির্বাচন দরকার। সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের যে প্রতিনিধিরা আসবে তারা দেশ চালাবে। কিন্তু কেন তারা এটিকে নানানভাবে প্রলম্বিত করতে চাচ্ছে সেটি আমরা বুঝতে পারছি না। তবে এটি বুঝতে পারছি যে তারা ক্ষমতায় যাবার জন্যে তারা নির্বাচনকে প্রলম্বিত করতে চাচ্ছে। সবাই ভালো থাকবেন।